আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকে দশই জুলাই দুই হাজার চব্বিশ সাল, বুধবার, রোজ বুধবার। আজকে তারিখের চেষ্টা করবো একদিনের বাচ্চা আর রেডি মুরগির যে পাইকারি দামটা, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আল্লাহর উপর ভরসা করে মানে একটা কথা বলছি যে দেখা যাচ্ছে অর্থাৎ গতকালকে থেকে আজকে কিছুটা বাজার পরিবর্তন হয়েছে, যা হয়েছে তাও আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো মিনিমাম সাত আট টাকার মতো একটা পরিবর্তন হয়েছে গতকালকে যে বাজারটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। সরি, দুঃখিত, আমি গতকাল কিন্তু বাজার শেয়ার করিনি, আমি এর আগের দিন শেয়ার করেছি। গতকালকে শেয়ার করিনি এই জন্য আসলে সেম দামই ছিল, আর খারাপ লাগতেছে এই বিষয়গুলো বারবার বলাটা, তো সেজন্য আর এই বিষয়টা শেয়ার করি আপনাদের সাথে গতকালকে। তো আজকে শেয়ার করার একটা কারণ হচ্ছে যে যেহেতু আপডেট আসছে, সাত আট টাকার পরিবর্তন হয়েছে। গতকালকে যে রেটটা ছিল, তো এই রেটের চাইতে ধরেন আপনারা সাত আট টাকার বাড়তি বিক্রি করতে পারবেন, বা কোনো কোনো জায়গায় দশ টাকা বারো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো সারা দেশে যদি ব্রয়লারের গড় দামটা আমরা বলতে যাই, তাহলে আজকে আজকের মধ্যে কিন্তু ধরেন পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে আজকের দিনে। সোনালি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর থেকে আশি পঁচাশি টাকা, টাইগার কালার বার্ড বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, তারপর ব্রাউন কক বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে সতেরো আঠারো বা বিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে, ঠিক আছে। তবে সাইজ বা সাইজের উপর কিন্তু দু এক টাকা বাড়তেও পারে। তো দোয়া করেন আপনারা সবাই, এটা আপনাদের কাছে অনুরোধ করছি, সবাই অন্তত একটু দোয়া করেন যে দামটা যাতে একটু বাড়ে। কারণ ভাই আমাদের এই বাচ্চাগুলা কিনা পড়ছে কত, তিপ্পান্ন পদ থেকে শুরু করে উপরে ষাট টাকা পর্যন্ত কিনা পড়ছে। তাহলে এই বাচ্চাগুলো যখন যদি তিরিশ টাকা বিক্রি করতে হয়, কোনো কোনো জায়গায় তো বাইশ টাকা পরশু দিন রেট গেছে। তো ওই খামারের অবস্থাটা আপনারা দেখেন, বুঝেন, ঠিক আছে, কি অবস্থা। হ্যাঁ, একদম খুবই বাজে অবস্থানে আছে বর্তমানে খামারদের অবস্থা। তো এর আগে আমি যখন কোরবানির জন্য বাচ্চা তুলি নাই, আমি কিন্তু প্রায় এক মাস খালি রাখছি। আমি রোজার ঈদের পরে বাচ্চা তোলার পর এরপরে আপনাদের কাছে অনেকগুলো ভিডিও করে আমি বলেছি যে কেউ কোরবানির জন্য বাচ্চা তুলবেন না, যারা বাচ্চা তুলবেন সবাই মোটামুটি একটু লস খাবেন। তো যারাই তুলছে সবাই লস খাইছে। এরপরে আবার যারা রিপিট করে আবার বাচ্চা তুলছে, তো তাদের বর্তমানে তারাও যদি আবার এই মুহূর্তে লস খায়, তাহলে তাদের অবস্থাটা খুব কঠিন হয়ে যাবে। কারণ এর আগের বেসও লস কোরবানোর জন্য, যাদের মুরগি কোরবান থেকে কোরবানের আগে দুদিন আগ থেকে শুরু করে কোরবান এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়েছে, তো তারা তো লস খাবেই, লস খাইছে, ঠিক আছে। তো আমাদেরকে কৌশলে ওভাবে হতে হবে, হ্যাঁ, ওভাবে আমাদের কৌশল অবলম্বন করতে হবে প্রত্যেকটা খামারিকে, তাহলে আমরা কিছু একটা করতে পারবো। কিন্তু তবে ব্রয়লার সেক্টর সব প্রান্তিক খামারিদের জন্য ব্রয়লার না ভাই, সরাসরি কথা, আমার কথা যেটা। আর বাচ্চার রেটের কথা যদি আজকে বলতে যাই, তাহলে বাচ্চা যেহেতু মুরগির দাম একটু নাড়াচড়া দিয়েছে, বাচ্চাটা এখনও আগের মতোই আছে আপডেট। ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় আপনারা হয়তো ব্রয়লার সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, আর সোনালি আঠাইশ থেকে চল্লিশ টাকার মধ্যে পাবেন। যেহেতু সোনালির মধ্যে আবার অনেকগুলো জাত আছে, সোনালি নর্মাল আছে, ক্লাসিক আছে, ক্রস আছে, হাইব্রিড আছে, সুপার হাইব্রিড আছে, ঠিক আছে। তিরিশ থেকে আপনারা পঁয়তাল্লিশ পর্যন্ত সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। টাইগার কালার বাট পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে আছে, দেশি আটত্রিশ থেকে চল্লিশ টাকা আছে। কোয়েলের দামটা নয় আট টাকা থেকে সাড়ে আট টাকার মধ্যেই আছে, ঠিক আছে। আর হাঁসের দামটা যেহেতু এখন হাঁসের দামটা দু এক টাকা বাড়তে পারে, যেহেতু এই মুহূর্তে যারা হাঁসের সংগ্রহ করবেন হাঁসের বাচ্চা, এই হাঁসগুলা ডিম দিবা বা মোটামুটি রেডি হবে ছয় মাস পর। এখন থেকে ছয় মাস পরে কিন্তু পুরোপুরি শীত, একদম শীতের মধ্যে আসবে, ওই সময় আবার হাঁসের চাহিদাটা থাকে। তাই যাদের হাঁস নিয়ে ব্যবসা করার ইচ্ছা আছে তারা এখনই বাচ্চা সংগ্রহ করে ফেলেন, তবে বাচ্চার দামটা দু এক টাকা বাড়তি হলেও কোনো সমস্যা নাই। তবে আরেকটা বিষয়, হাঁসের কিন্তু একটা ব্যবসা ভালো লাগে যে হাঁসের অন্তত একটা হাঁস আপনার পাঁচশো টাকা করে বিক্রি করতে পারবেন। মানে আপনি অন্তত এটা মনে আছে যে আমি যদি একশো হাঁস পালি অন্তত আমি পাঁচশো টাকা করে প্রতি পিস বিক্রি করতে পারবো, ওই আশায় হাঁস বিক্রি করতে পারেন, চাষ করতে পারেন। কিন্তু ব্রয়লারের ক্ষেত্রে সেটা না। ব্রয়লার হচ্ছে একটা খারাপ একটা ব্যবসা, যেটা আপনি নির্দিষ্ট করে বলতে পারবেন না যে আপনি কত টাকা সেল করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের দিনের রেডি ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দামের সর্বশেষ আপডেট। যদি আপনাদের এলাকায় আরও বাড়তি থাকে বা আপনারা কে কত টাকায় বাচ্চা সংগ্রহ করছেন অথবা ব্রয়লার কে কত টাকায় বিক্রি করছেন কোন জেলায়, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার পার্শ্ববর্তী খামারের অনেক খামারের উপকার হবে। একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।